আজকে সন্ধ্যায় সামিয়া কি কি নাস্তা তৈরি করেছে খাবার জন্য, সেই ভিডিওটাই আজকে এই কথা বলবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Mofazzal Hossain and welcome back to my channel. দেখতে পাচ্ছেন, এই যে মালিশা আমাদের সোনামণি, এই দেখতে পাচ্ছেন মালিশা অনেক খুশি, অনেক খুশি। মালিশা এই গাড়িতে যখন প্রথমবারে উঠতো তখন অনেক বেশি ভয় পাইতো, কারণ হচ্ছে মানে একটু আনকমফোর্ট মনে করতো, সেজন্য অনেক বেশি ভয় পাইতো। তো এখন আলহামদুলিল্লাহ, মানে দেখতে পাচ্ছেন যে গাইস, এই যে মালিশা অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, কীভাবে কীভাবে চালায়। সো আজকে নাস্তা মূলত হচ্ছে নুডলস রান্না করেছে এবং হচ্ছে যে কফি। তো এখন আমি খাবো মূলত হচ্ছে, দেখুন আর কেমন হচ্ছে আমি সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন এই যে, আর হচ্ছে ওই আমার শালি দেখতে পাচ্ছেন, আমার শালি বলতেছে আমরা দিয়েন না ভাই, আমাকে নিয়েন না, আমাকে দেখায়েন না, আমাকে দেখায়েন না। অনেক রিকোয়েস্ট করতেছিল, কিন্তু আমি তো নাছোড়বান্দার ভিডিও করেই ফেলছি। সো ফাইনালি আমার খাওয়া শুরু করে দিলাম। ও নো, সেরকম মজা। আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পেরেছেন যে কী ধরনের মজা হতে পারে। আসলে এই নুডলসটা মূলত হচ্ছে ডিম দিয়ে রান্না করেছে মূলত নুডলসটা। অনেক টেস্টি, অনেক ইয়াম্মি, দেখতে পাচ্ছেন। আপনারা যারা সন্ধ্যার নাস্তা কিন্তু একদম শর্ট টাইমের মধ্যে এই জিনিসটা করতে পারেন, নুডলস এবং কফি বা চা দিয়ে সেরে ফেলতে পারেন। তো আজকে মূলত হচ্ছে সামিয়া এটাই করেছে আমাদের জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সামিয়া যদিও বেশি একটা রান্না করে না, যতটুকু রান্না করে বাট অনেক মজা হয়, অনেক ভালো লাগে খেতে, অনেক টেস্টি, সত্যি কথা হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন আমি কত মজা করে খাচ্ছিলাম, কত মজা করে খাচ্ছিলাম আমি। সো আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সবার আগে দেখতে পারেন এবং আপনাদের কমেন্টটা, মূল্যবান কমেন্টটা আমি দেখতে পাই। আর আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপলোড করতে। সো দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমরা এই যে আমি খাচ্ছিলাম, এই যে মূলত হচ্ছে আমার কাছ থেকে নিয়ে মূলত মালিশার জন্য কিছু মালিশা খাওয়াচ্ছে মালিশার আম্মু। মালিশা তেমন বাইরে খাবার মানে খায় না, আমরা দিচ্ছি না, কারণ খায় না বলতে সে চায়, বাট আমরা বাইরে খাবারটা বেশি এগিয়ে দিতে চাই না। আমরা চেষ্টা করি যে ওরা খিচুড়ি বা আদার মানে ঘরোয়া পদ্ধতি যে খাবারগুলো আছে সেগুলো একটু বেশি খাওয়াইতে। তো এই যে এর মধ্যে দিয়ে আমার মূলত হচ্ছে যে নুডলস খাওয়া শেষ হয়ে গেল, অনেক মজা হয়েছে, thank you Samia. এরপর একটু আমি পানি খেয়ে নিব। ও পানি খাওয়া শুরু করে দিলাম।
তো ভালো লেগেছে আজকের নাস্তাটা। Thank you, thank you Samia. এরপর হচ্ছে কি খাবো দেখা যাক। যেহেতু স্পেশালি তৈরি করেছে মূলত হচ্ছে কফি। কফি আমার খুব বেশ ভালো লাগে খেতে, তো কফিটাই খাবো, দেখা যাক। এই যে কফি আমার চলে আসছে এখন। কফিটা কেমন হয়েছে আমি অবশ্যই পুরোপুরি রিভিউ দিয়ে দেবো। কফিটা ভালো হয়েছে যতটুকু, কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। এছাড়া কফি জোস হয়েছে। সো গাইস, আপনারা যারা একদম বাসার মধ্যে শর্টকাটভাবে নাস্তা সেরে ফেলতে চান, তা চাইলে কিন্তু আমাদের মতো মাঝে মাঝে নুডলস এবং কফি বা চা এগুলা দিয়ে নাস্তা করতে পারেন। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, বেশি একটা বড় করব না। দেখতে পাচ্ছেন মালিশা চলে আসছে আমার কোলে। মালিশাকে বাব্বা বাব্বা বলে, সেজন্য মালিশাকে নিয়ে আসছি, আমার কোলে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এই যে মালিশা আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে মালিশা। সো গাইস, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, সবসময় আমাদের সাপোর্ট করুন, ভালোবাসবেন এবং আমি সব।